ওয়ার্ল্ড ক্রিকেটে কিন্তু সবাই বেশি দিন মানে একটা পর্যায়ে কিন্তু সবারই রিটায়ারমেন্ট চল আসতে হয় এবং সবাই ক্রিকেট ছেড়ে দিতে হয়। দেখেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে প্রত্যেকটা টিমেই কিন্তু এরকম আছে রিপ্লেসমেন্ট।
বিশ্ব ক্রিকেটের প্রতিটা দলে রিপ্লেসমেন্ট আছে। মিরাজের কথার সূত্র ধরেই বলা যায় বাংলাদেশ ক্রিকেটেও সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট আছে, এমনকি সেটা খোদ মেহেদী মিরাজ নিজে। হোক সে টেস্ট কিংবা লিমিটেড ওভারের কোনো ম্যাচ, সাকিব না থাকলেও এই মিরাজই বাংলাদেশের সবচেয়ে বড় আস্থার নাম।
কাছে মনে হয় যে আপনি যেটা বললেন যে সবাই তো আর সারা জীবন খেলবে না, সাকিব ভাই যখন থাকবে না তখন হয়তো আমার রোলটা আরো বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকবে টিম।
সাকিব না থাকলে মিরাজের রোল তখন আরও বড় হবে। তবে যতদিন সাকিব আছেন ততদিন মিরাজকে সাকিবের পাশে থেকে সাইড রোলেই ক্রিকেট খেলতে হবে। সাকিবের নামের পর মিরাজের নাম উচ্চারণ করা হবে। তবে মিরাজ এখন আর সে তত্ত্বে বিশ্বাসী না হয়তো। মিরাজ তার চাওয়ার কথা স্পষ্ট করেই বলেছেন গণমাধ্যমে। বলেছেন লোয়ার অর্ডারে ব্যাট করা সুইটেবল কোনো ব্যাপার না, তিনি চান উপরে তথা ব্যাটিং অর্ডার যে প্রমোশন করা হয়। আর এজন্য মিরাজের কাছে একটাই রাস্তা খোলা আছে, সাকিবের জায়গায় তিনি ব্যাট করবেন।
হতে চাই না, কারণ আট নম্বরে ব্যাটিং করা অনেক প্রেশার। কারণ ওইখানে আপনি দেখেন টিমের অনেক সিচুয়েশন এরকম থাকে যে টিম অনেক ভালো খেলেছে, তারপরে আট নম্বরে আমার নামতে হয়। আবার দেখেন এমন সিচুয়েশন থাকে যে টিম সবাই ব্যাটসম্যানরা ফল্ট করেছে, তখন আমার প্রেশারে ব্যাটিং করতে হয়। বাট জিনিসটা ওই ইঙ্গিতে আমি বলেছিলাম যে আট নম্বরের সেরা প্লেয়ার হতে চাই না, উপরের দিকের সেরা প্লেয়ার হতে চাই। জিনিসটা আসলে এরকম ছিল।
প্রেশার হ্যান্ডেল করতে চাওয়ার থেকে সমালোচনা এড়াতেই মিরাজ এই বক্তব্য দিয়েছেন কিনা তা মিরাজ ভালো বলতে পারবেন। যে কোনো ফরম্যাটেই শেষের দিকে ব্যাটিং করা অনেক বড় এক্সপেকটেশনের জায়গা ধরে রাখা, আর তা মেটাতে না পারলে তৈরি হয় নানান অ্যাঙ্গেলে কাটাচেরা, আর এসব এড়ানোর জন্যই কিনা মিরাজের উপরে ব্যাট করতে চাওয়া। এছাড়াও কারণ হতে পারে দুনিয়ার অন্যতম সেরা অলরাউন্ডার হওয়ার ইচ্ছেও জেঁকে বসতে পারে মেহেদী মিরাজের উপর, আর তেমনটা হলে আলটিমেটলি লাভবান হবে বাংলাদেশের ক্রিকেট। তবে মিরাজকে যদি সত্যি টপে জায়গা করে দেওয়া হয় তাহলে ঠিক কোন পজিশনে দেওয়া হবে এমন প্রশ্ন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। তবে মিরাজের এই ইচ্ছাকে প্রাধান্য দিলে জায়গা হারাতে পারেন সাকিব আল হাসান। সর্বশেষ টেস্টে সাকিব ব্যাটিং করেছেন ছয় নম্বর ব্যাটার হিসেবে, মিরাজ নেমেছেন আট নম্বরে। আট নম্বরে নেমে সাতাত্তর রানে দারুণ নক খেলার পরেও মিরাজের ছিল শতক না পাওয়ার আক্ষেপ। আট নম্বরে নেমে ভালো খেলতে পারার পরেও টপে সুযোগ না পাওয়ার আক্ষেপ ছিল স্পষ্ট, আর সেই আক্ষেপ বোধহয় বাড়িয়ে দিয়েছেন সাকিব আল হাসান স্বয়ং। ছয় নম্বরে নেমেও খুব বড় নক খেলতে পারছেন না হর হামেশাই। মিরাজের আক্ষেপ হতে পারে সেটির বড় কারণ। হতে পারে সাকিবকে দেখে মিরাজ নিজেই ভাবছেন সাকিবের জায়গায় যদি তিনি ব্যাট করতে পারতেন, কেননা সাকিব ছাড়া এই মুহূর্তে পজিশন সাফল করার মতো কোনো ব্যাটারি নেই দলে। তেমনটা নাও হতে পারে, পুরোটাই ব্যক্তি মিরাজের ভাবনা। তবে মিরাজকে মিডলে খেলালে সাকিবকে লোয়ার অর্ডারে নেমে আসতে হবে, আর সেটি অবশ্যই আট নম্বরে। তবে এমনটা রিসেন্ট টাইমে হওয়ার সুযোগ নেই বললেও চলে। দেখা যাক মিরাজ কবে পান নিজের স্বপ্নের position. Abu Naim, Sports Times.